Kadang berdiri pergana mohon jidker jidker, paradakat সাথে আর ছাতনা মুলুক পারগানা সাপাপি করদড়া মুলুক পারগানা আর সাফতি আর বিশেষ করে তেই গঙ্গাজাজল ঘাটি মুলুক যাহিন পিড় পারগানা আর বিশেষ করে তেইস্টা পিড় পিড় পীর তার পারগানা মাঝে হপনার জাহারি চাল খেলোড মুচা খেলোড ফাইন খেলোট বুকা উঠে আক তিন জুয়ান কড়া নু কোথা জ সারা চালাতে নেন সেটের গো তুমি তেই জাহারি চালা আপ এন খুব আবরেন গালোচ আন্মাথ লাই বোয় কারণ নিতাম আজকে আবুর আজমি ভেজার আছে সুদু গাল গল্পতে ইন চেষ্টায় যে আবু তো সান সংসার গ্রাড়ি সানি আপনার আপনারা ওার আপনারা সংসার আপনারা সাথার তিন তিন জারুড়া আব বা ভারতের চাই সারা পৃথিবী আবু আদিবাসী সান বেশ সানি বিভিন্ন

তাৰুপ দমে আমি অপিটো আৰু বানুয়া কাৰণ ডাঙৰ পালখন চাহাব নাই আতি আতি এটা চে লাগে তাৰুপ ঠাই যাম তই তাৰুপাই আজি ডাঙৰ জমে দিয়ে চেষ্টা লাগে আজি যা তুপখন দ

উচময় বুজি ল'ল আ যল আগ লৈ তাৰুপা ডাইৰেক্ট সিংৰি জমেমে যাতি আদন জৰেকে আদ বেছি বৈ থালি উতাৰ যিয়ে খা তয়ো বানে বাকিন লৈ যে তুপি বাই জম দিয়ে আর তুব হই বুঝায় যে জমি মনেলাম হানি খালি উতারক ড তখন মুলি মুখে যখন ডরিয় ল তখন তুব মতাই চা লাই বেশে লোক চম লাই তখন তুব যে আচ্ছা মতায় আমি মালিক মেনে হত লাগাই কুলিয়ে আদায় তই ইয়াই ইতাখন চৰণ মালিক বলাই বনোৱা ই মালিক আৰু ডাঙৰি তোনে কিন্তু মালিক মেয়াই মালিক দহ আয়ুব পে হিচাপে অকণমান থালি এটা কিনি ডাঙৰি কিন্তু অথাৰতি আজিকা আৱাজা অকণ আৱাজা

আর সবথেকে আবরেন বাবা সে গগরেন আবেন মাঝি বাবা মাঝি নাইকি যাই সাত তারা মেড়ে বাবা নব আোনা আবু সঙ্গগঠন সিস্টেম থেকে মাঝারি চিতান র আহার গালোচীকে লাই আব জুমা আবাওয়া মাঝি আরি চিতান আরও মেয়েরা পারগানা মহল পারগানা মহল চিক আবহাওয়া মাঝিপ জুয়ানি আপনি বু দান বেবিক আনাটন প একমাত্র আবু দিয়ে আপনা মাঝি পারগানা মহল অত আপনারেন মাঝি বাবা আপনারেন বাবা আপনার আপনারেন আপনার সমাজ ছাড়া আমরা নবেন মালিক উইহ কত আবরেন জুয়ান কড়কি আবু তাবন পে মাঝি পারগানা মহল চিতানের গড়া যোগই তে মাঝি পারগানা মহল তিন তামান পশ্চিমবাংলা তাম ভারতের যে কোনো জায়গা রুম মেন বিভিন্ন জায়গা আনাটক পড়া এক মাঝি পারগানা মহল কোনো বাইনিতি বাইক কোনো অলগায় মুরখো গায় বাইক কোনো কোন আবো একমাত্র মাঝি পারগান মহল

নিু হ সামকে আবু মাঝি পারগানা মহল পাস্টা আরো করে তিন জহার সার হওয়া উত্তর বাঁকুড়া গঙ্গাজ জলঘাটি মুলুক আগ বিশেষ করে গঙ্গা জলঘাটি মুলুক আবার নোট তো বুঝ হালামা তবে বাঁচা বাছাও নামক যে তি মাস্টার তিন নয় মাঝিপন পি পারগান মজি পারগানা মহল মু গিয়ে মাঝি পারগানা মহল তালে মাঝিপন দিয়ে চাতান সঙ্গন পাহাট সার ক্ষেত্রে আবু ঘাটি মুলুক আর চেঁমা মা একে ভারত জাকাত परगना माहौल जीत कर जीत कर भारत जकात मजी परगना माहौल जीत कर जीत कर जीत कर भारत जकात मजी परगना माहौल जीत कर जीत कर जीत कर नायन खान सनातन को के जोहार